আসসালামু আলাইকুম friends, welcome to ebikejourney. চলে এসেছি ই-বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে অনেকগুলো গাড়ির মডেল নিয়ে। তো আমার এখানে কিন্তু পাঁচটি গাড়ির মডেল দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটি গাড়ি কিন্তু লেটেস্ট এবং একেবারে 2025 কালেকশন। বর্তমানে বলতে পারেন এখানে হট কালেকশন রয়েছে আমাদের। আমাদের কাছে বর্তমানে কি ধরনের গাড়ি চান আমরা ইনশাল্লাহ সেই ধরনের গাড়ি আপনাদেরকে দিতে পারবো। কারণ বর্তমানে ইলেকট্রিক গাড়ি আমরা নিয়ে এসেছি এমন এমন মানের এবং এত ভালো কোয়ালিটির, ও গতি চান গতি বেশি দিতে পারবো, আপনি সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক চান হাইড্রোলিক ব্রেক দিতে পারবো, স্পিড যেমন দিতে পারবো, হাইড্রোলিক ব্রেকের যেমন দিতে পারবো তেমনি দিতে পারবো। ফ্রেন্ডস, বর্তমানে আমরা খুবই ভালো কোয়ালিটির গাড়ি এবং মাইলেজ অনেক বেশি। আপনার কত মাইলেজ দরকার, 100, 150, 200 মাইলেজের গাড়িও আমাদের কাছে বর্তমানে পাবেন। তবে সেই ক্ষেত্রে দাম কিন্তু অবশ্যই আমরা ব্যাটারি ক্যাপাসিটি যেভাবে দিব সেইভাবে একরকম, এবং আপনি যদি ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে নেন এবং সেইভাবে দিতে গেলে অবশ্যই দাম কিছুটা এদিক সেদিক হবে। তো ফ্রেন্ডস, আমরা আজকে যে গাড়িগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে একেবারে প্রথমে বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের R15 গেটআপের গাড়ি এবং এটার নাম হচ্ছে জার্নি নাইট। Journey night R15। এটার মধ্যে আমরা তিনটি কালার নিয়ে এসেছিলাম, এর মধ্যে এটা হচ্ছে একেবারে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য আমাদের এই কালারটি। এটা আমাদের 2025-এর হট কালেকশন। মাত্র 1,85,000 টাকার গাড়িটি বর্তমানে আপনারা পাচ্ছেন অনলি 1,65,000 টাকায়। 1,65,000 টাকায় R15 গেটআপের গাড়ি দেখতে পাচ্ছেন। সামনের চাকায় ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে, সামনের চাকায় ডাবল ডিস্ক এবং পিছনের চাকাও ডিস্ক ব্রেক পাচ্ছেন। তো বুঝতেই পারছেন একটা ইলেকট্রিক বাইকে যদি ডাবল ডিস্ক এবং R15 গেটআপের হয়ে থাকে তাহলে এটা মাত্র 1,65,000 টাকা কিছুই না। আমাদের এই গাড়িতে উন্নত মানের সকল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আপনার কি কি প্রয়োজন সবকিছুই পাবেন আমাদের এই গাড়িতে। আমাদের এই গাড়িতে কিন্তু 17 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে উভয় জায়গাতে 17 ইঞ্চি টিউবলেস চাকা এবং হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক, সাসপেনশন গুলো উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি গাড়িতে রিমোট কন্ট্রোল রয়েছে, চাবি রয়েছে এবং উন্নত মানের সকল প্রযুক্তি ইউজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস এখানে কি কি ইউজ করা আছে এবং মিটারটি দেখতে খুবই সুন্দর। আপনার ব্যাটারি কতটুকু চার্জ রয়েছে আপনি এটা দেখতে পারবেন, গাড়ি কত ভোল্টের এটাও দেখতে পারবেন এবং আমাদের এই গাড়িতে কত গতিতে চালাচ্ছেন এটাও দেখতে পারবেন। আমাদের এই R15 প্রায় 140 প্লাস স্পিড গতিতে চলতে সক্ষম। গাড়িটি দেখতে অসাধারণ সুন্দর এবং দারুণ একটি গেটআপের গাড়ি। এটা আমাদের জার্নি সিরিজের একেবারে লেটেস্ট 2025 কালেকশন এবং গাড়িগুলো কিন্তু স্টক শেষ। আপনারা যদি এই গাড়িটি কেউ নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তার পাশেই কিন্তু আরেকটি স্কুটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের নতুন মডেলের একটি গাড়ি, এটার নাম থান্ডার। থান্ডার দুই রকম হয়ে থাকে, একটি হচ্ছে দুই চাকার এবং একটি তিন চাকার। তো আমাদের এই গাড়িটি দুই চাকা পাচ্ছেন মাত্র 96,000 টাকা এবং তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন অনলি এটা 94,000 টাকা এবং তিন চাকার গাড়িগুলো 1,15,000 টাকায় পাচ্ছেন। গাড়ির মধ্যে রয়েছে দুইটি কালার, একটি হচ্ছে পার্পল ব্লু কালার, আরেকটি হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মেরুন কালার, এবং আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন মাঝামাঝি লাল এবং সাদার সংমিশ্রণ। এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের চিলার মডেলের গাড়ি। জার্নি সিরিজ বর্তমানে অনেকগুলো লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে আসছে, এর মধ্যে চিলার হচ্ছে বেস্ট কোয়ালিটির একটি গাড়ি। এটা কিন্তু 3500 ওয়াটের মোটর, 3500 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয় জায়গাতে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 32 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে 70 থেকে 80 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটার স্পিড প্রায় 180 ঘন্টায়, 180, একটি ইলেকট্রিক বাইক 180 স্পিড, বুঝতেই পারছেন। গাড়িগুলো একমাত্র নিজের চোখে সামনে এসে ধরলেই বুঝতে পারবেন এটার ভিতরে কতটা উন্নত মানের সকল কনফিগারেশন ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, 1,50,000 টাকা আমাদের চিলার গাড়িটি পাচ্ছেন এবং তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমাদের লেটেস্ট এক্সপ্লোর ব্র্যান্ডের আরেকটি মডেল, 2025-এর একেবারে নতুন কালেকশন। এই গাড়িটি আমরা দিচ্ছি বর্তমানে একেবারে হট একটি অফারে, মানে আপনারা যদি এই গাড়িটি কেউ বাজেট কম হয়ে থাকে তাদের জন্য আমরা এই গাড়িটি দিচ্ছি। যাদের আর্থিক সমস্যা তারা এই গাড়িটি আমাদের কাছে নিতে পারবেন। দুই চাকার গাড়িটি মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় দুই চাকার এই গাড়িটি নিতে পারবেন এবং তিন চাকার গাড়িটির দাম মাত্র 99,500 টাকায় নিতে পারবেন। মানে 1 লাখ টাকার ভিতরে আপনি তিন চাকার গাড়ি পাচ্ছেন, দুই চাকার গাড়িও পাচ্ছেন। বুঝতেই পারছেন এই গাড়িগুলো একমাত্র যাদের আর্থিক সমস্যা বা গাড়ি কিনতে চান পাচ্ছেন না তাদের জন্য আমরা এই ফ্যাসিলিটি করে দিয়েছি। এবং তার পাশে যে রয়্যাল গাড়িটি দেখতে পাচ্ছেন, রয়্যাল গাড়িটির রেগুলার মূল্য 1,25,000 টাকা, আমরা বর্তমানে দিয়েছি মাত্র 90,000 টাকা, অনলি ফর 90,000 টাকা দুই চাকার এই গাড়িটি। এবং তিন চাকার গাড়ি 1,55,000 টাকা, আমরা বর্তমানে দিচ্ছি অনলি 1,25,000 টাকা, মানে 30,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দুই চাকার গাড়িতে 35,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অবাস্তব হলো এটাই সত্যি এবং আমরা অসম্ভবকে সম্ভব করে থাকি সব সময়। তো ফ্রেন্ডস, আমাদের এখানে পাঁচটি কোয়ালিটির গাড়ি দেখলাম, এর মধ্যে আপনার যেই গাড়িটি পছন্দ সেই গাড়িটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে ই বাইক জার্নি শোরুমে দেখে শুনে আপনার পছন্দের গাড়িটি কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং নতুন নতুন 2025 কালেকশনের গাড়ি রয়েছে প্রায় 20টিরও অধিক মডেল, যা একমাত্র বাংলাদেশে আমরাই দিচ্ছি বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি একই ছাদের নিচে। তো ফ্রেন্ডস, যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করে ফেলুন, কারণ ভালো মানের গাড়ি বেশি দিন কিন্তু থাকে না, শেষ হয়ে যায়। আবার শেষ হওয়ার পরে আনতে আনতে আমাদের সময় লাগে, সেই সময়টুকু আপনাদের ধৈর্য নাও থাকতে পারে। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনার পছন্দের গাড়িটি কিনে ফেলুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।